আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা আলোচনা করব মোলার আয়তন নিয়ে। মোলার আয়তনটা হলো প্রমাণ তাপমাত্রা ও চাপে এক মোল গ্যাসীয় পদার্থ যে আয়তন দখল করে তাকে বলা হয় মোলার আয়তন। অর্থাৎ এখানে আমরা এক মোল পদার্থ ঠিক কতটুকু পরিমাণ পদার্থ সেটা আমরা আগে শিখছি। তো যে কোনো গ্যাসীয় পদার্থ হতে হবে, সেটা গ্যাসীয় পদার্থ ছাড়া হবে না। গ্যাসীয় পদার্থের এক মোল পরিমাণ, অর্থাৎ এক মোল গ্যাসীয় পদার্থ যে কোনো গ্যাসীয় পদার্থ হতে পারে, কার্বন ডাইঅক্সাইড হতে পারে, অক্সিজেন হতে পারে, হাইড্রোজেন, যে কোনো গ্যাস হতে পারে। যে কোনো পদার্থ, যে কোনো গ্যাসীয় পদার্থ যদি এক মোল নেই, সেটা যে জায়গা দখল করবে সেটাই হলো মোলার আয়তন। ঠিক আছে, এখানে প্রমাণ তাপমাত্রা বলতে কী বোঝায়? প্রমাণ তাপমাত্রা হলো 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। প্রমাণ তাপমাত্রা হলো 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আর চাপটা হবে 1 ATM, মানে 1 অ্যাটমসফিয়ার বা এক বায়ুমণ্ডলীয় চাপে। তাহলে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বা এক বায়ুমণ্ডলীয় চাপে যদি এক মোল গ্যাসীয় পদার্থ যে পরিমাণ জায়গাটা দখল করবে বা যে আয়তনটা দখল করবে তাকে বলা হয় মোলার আয়তন। এখন ধরি এক মোল কার্বন ডাইঅক্সাইড মানে 44 গ্রাম কার্বন ডাইঅক্সাইড। এই 44 গ্রাম কার্বন ডাইঅক্সাইড যে পরিমাণ জায়গাটা দখল করবে সেই জায়গাটাকে বলা হবে কার্বন ডাইঅক্সাইডের মোলার আয়তন। অক্সিজেনের এক মোল হলো 32 গ্রাম। তাহলে এই 32 গ্রাম অক্সিজেন যে জায়গাটা দখল করবে সেটা হবে অক্সিজেনের মোলার আয়তন। হাইড্রোজেনের এক মোল হলো 2 গ্রাম। এই 2 গ্রাম হাইড্রোজেন যে আয়তনটা দখল করবে বা যে জায়গাটা দখল করবে সেটা হবে হাইড্রোজেনের মোলার আয়তন। এখন সবচেয়ে মজার বিষয় হলো এই গ্যাস যে কোনোটাই হতে পারে, হ্যাঁ, সবার জন্য একটা ফিক্সড মান আছে। এই আয়তনটাকে আমরা লিটার প্রকাশ করব এবং সবার একটা ফিক্সড মান আছে, এই মানটা হলো 22.4 লিটার। তাহলে আমার গ্যাসীয় পদার্থ যাই হোক, সে যে কোনো একটা গ্যাসীয় পদার্থের আমি যদি এক মূল পদার্থ নিই, সেই এক মূল পরিমাণ গ্যাসীয় পদার্থটা যে জায়গা দখল করবে সেইটার আয়তন হবে 22.4 লিটার। সেটা কার্বন ডাইঅক্সাইড হতে পারে, অক্সিজেন হতে পারে, হাইড্রোজেন হতে পারে। এটার নাম হলো মোলার আয়তন। মজার বিষয় হলো যে যে কোনো গ্যাসীয় পদার্থের যার আয়তন কিনা 22.4 লিটার, তাহলে যে কোনো গ্যাসীয় পদার্থের 22.4 লিটার সেটা হবে আবার এক মোল। তাহলে 22.4 লিটার আয়তন বিশিষ্ট যে কোনো গ্যাসকেই বলবো আমরা এক মোল। আবার এক মোলে হয় ওই গ্যাসীয় পদার্থকে আমরা আণবিক ভর বা পারমাণবিক ভরে প্রকাশ করব। যদি সেটা হয় হাইড্রোজেন, তাহলে হাইড্রোজেনের আণবিক ভর হলো 1 × 2 গ্রাম সমান 2 গ্রাম। তাহলে এই 2 গ্রাম হাইড্রোজেনকে বলবো হাইড্রোজেনের এক মোল। আবার এই 2 গ্রাম হাইড্রোজেন আয়তন দখল করবে 22.4 লিটার। ঠিক আছে, তার মানে 22.4 লিটার আয়তন বিশিষ্ট হাইড্রোজেনকে বলবো হাইড্রোজেনের এক মোল। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ।